तकबीर में कलमा में नमाज़ में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ में अज़ा में, ऐ नाम अल्लाह से मिला नाम मुहम्मद, ऐ नाम अल्लाह से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम के मुझे खल्द तरी में, लिखा हुआ तूबा में मिला नाम मुहम्मद, लिखा हुआ तूबा में मिला नाम मुहम्मद। मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আলহামদুলিল্লাহ, ওই মহান মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অন্যান্য জুমার ন্যায় এই জুমায় আল্লাহর ঘরে মসজিদে আসার, আমাকে কিছু কথা বলবার, আপনাদেরকে শুনবার তৌফিক দান করেছে। এই জন্য মুসলমান যদি হয়ে থাকেন, আল্লাহর নবীকে যদি ভালোবেসে থাকেন, আল্লাহকে যদি মহাব্বত করে থাকেন, তাহলে জবানটা খুলে উচ্চ আওয়াজে কালিমাতুর শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো একবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানাইছে। বলে গরু বানাইলেও পারত, বলে পশু পাখি বানাইলেও পারত, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া মায়া করে মানুষ বানাইলেন। বলে আখিরি নবীর পয়গম্বরের উম্মত হিসেবে দুনিয়াতে পাঠাইলেন। বলে দামি এক কিতাব আমাদেরকে দিলেন। এই জন্য যদি আলহামদুলিল্লাহ আরেকবার শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি কোরআন কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস করেছি। আল্লাহ যদি চায় এই আয়াতের এবং হাদিসের উপর অল্প সময়ের মধ্যে কিছু কথা বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষদেরকে আমি দুনিয়াতে পাঠাইছি। বলে বান্দা গুনাহ করবে, গুনার মজা পাইবে, গুনার স্বাদ পাইবে। আমি আল্লাহ জানি বান্দা গুনাহ এত মজা পাইবে, এত স্বাদ পাইবে, বান্দা নেকের কাজ করতে তার কাছে ভালো লাগবে না, তার কাছে মজা লাগবে না। বলে তার অন্তরের মধ্যে শুধু গুনাহ করতেই ভালো লাগবে, গুনাহ করতেই ভালো লাগবে। তার একটাই কারণ, আজ মুসলমানের মধ্যে আল্লাহর ভয় নাই। জোরে আওয়াজ দিয়ে বলে কি নাই?
হয় নাই।
আল্লাহর ভয় নাই। যদি মুসলমানের ভিতরে আল্লাহর ভয় থাকতো তাই মুসলমান আর গুনার কাজ করতো না, মুসলমান খারাপ কাজ করতো না, মুসলমান গুনার কাজ করতে চিন্তা করত যে দুনিয়ার কোনো মানুষ দেখে না, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেখতেছে। জোরে আওয়াজ দিয়ে বলে আল্লাহ দেখে কিনা?
দেখে।
দেখে, আল্লাহ সব দেখে। এই কথাটা বিশ্বাস করি, কিন্তু অন্তরের মধ্যে আল্লাহর ভয়টা মানুষ ঢুকাইতে পারে না। বলে আল্লাহর ভয় ঢুকানোর নাম হলো মুত্তাকিন, তাকওয়া। আল্লাহর নবী বলে এই তাকওয়া মাথার মধ্যে থাকে না, এই তাকওয়া পায়ের মধ্যে থাকে না, এই তাকওয়া থাকে অন্তরে। কোথায়?
অন্তরে।
আত্তাকওয়াহু আত্তাকওয়াহু বলে তিনবার আল্লাহ নবী বলতেছেন এই তাকওয়া মানুষের অন্তরের ভিতরে থাকে। বলে মুসলমানের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো তা মুসলমান আজকে দুনিয়ার কাজ সেরে অতি জলদি করে আল্লাহর ঘরে মসজিদে চলে আসতো। মুসলমানের ভিতরে শুধু দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত, দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত। আজ বাড়ি একটা আছে, দুইটা করবে, তিনটা আছে, চারটা বানাবে কিভাবে, এই নিয়ে আজ মানুষ ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। বলে এই ব্যস্ত আমার আপনার জীবন পর্যন্তই থাকবে, মৃত্যুর আগ মুহূর্তে এই ব্যস্ততাই থাকবে। যখন মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যাবে তখনও আব্দুর রহমানের ব্যস্ত আর শেষ হবে না, বলে আব্দুল করিমের ব্যস্ততা আর শেষ হবে না। বলে আজ আমরা ব্যস্ততা দেখাই, ব্যস্ততা দেখাই, এই ব্যস্ততা আমাদের আর চিরদিন থাকবে না। বলে যখন আপনার আমি মেডিকেলে শুয়ে যাব, বিস্তার মধ্যে শুয়ে যাব, সব ব্যস্ততা আমার আপনার শেষ হয়ে যাবে। জোরে আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? ঠিক। আপনার মতো আমার মতো কত মানুষ এখনো মেডিকেলের মধ্যে শোয়া আছে কিনা? আছে। বলে তারাও ব্যস্ততা ছিল, কিন্তু আজ তাদের ব্যস্ততা কোথায় গেল? আজকে আমার আপনার ব্যস্ততা, আজান দিলে বলে হুজুর নামাজ পড়তে পারি না ব্যস্ততার কারণে, হুজুর এমন ব্যস্ততায় পড়ছি মসজিদ থেকে হাইয়া আলাস সালাহ ডাক আসে, আমার ব্যস্ততাই শেষ হয় না। বলে এই ব্যস্ততা আমার আপনার তখনই শেষ হবে যখন আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে পারবো। কার ভয়? আল্লাহর ভয়, আল্লাহর ভয়। ইত্তাকুল্লাহ, বলে আল্লাহর ভয় অন্তরে পাইতে হবে। আর যদি মুসলমানের মধ্যে আল্লাহর ভয় থাকতো, মুসলমান নামাজ পড়তে স্বাদ পাইতো, জিকির করতে স্বাদ পাইতো। আজ মুসলমানের মধ্যে আল্লাহর ভয় নাই, এই জন্য আরেকজনের জমিন মাইরা খাইতেছে। তার একটার কারণ আল্লাহর ভয় তার অন্তরের মধ্যে নাই। এই জন্য অসহায় ভাইদেরকে অত্যাচার করতেছে, তার ভিতরে আল্লাহর ভয় নাই। যদি আল্লাহর ভয় থাকতো, এই যে কিছুদিন আগে একটা নেটের মধ্যে দেখলাম, বলে আল্লাহর ভয় যদি থাকতো তাহলে মা বলে তিন থেকে দুই বছর পাঁচ বছরের বাচ্চাকে জিনার কাজের মধ্যে লিপ্ত হইয়া বাচ্চাকে সাত থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মেরে ফেলতো না। তার ভিতরে আল্লাহর ভয় আমাদের নাই। এই জন্য মা সন্তানকে হত্যা করতেছে, বাবা সন্তানকে হত্যা করতেছে, সন্তান বাবাকে হত্যা করতেছে, মানুষ মানুষের জায়গা মেরে খাইতেছে, তার ভিতরে আল্লাহর ভয় নাই। যদি আল্লাহর ভয় থাকতো, আধা কেজি দুধের মধ্যে আর আধা কেজি পানি দিয়ে বলতো না এক কেজি দুধ, আমারটাই খাঁটি দুধ। বলে আল্লাহর ভয় আমাদের মধ্যে নাই। এই জন্য আধা কেজির মালকে আমরা বলতে থাকি এখানে এক কেজি মাল আছে, মানুষকে আমরা ঠকাই, মালে কম দেই। এই জন্য আল্লাহ তাআলা তিরিশ নম্বর পারার মধ্যে জানায় দেয়, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওই মুতাফফিফিন জাহান্নাম একটা জাহান্নামের নাম। ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে যারা ব্যবসার মধ্যে মানুষের কমতির মধ্যে কম দেয়, ব্যবসা নিয়ে দুর্নীতি করে, মিথ্যা কথা বলে, উঠতে বসতে সবসময় মিথ্যা কথা বলে, তাদের জন্য ওয়াইলুল লিল মুতাফফিফিন, তাদেরকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। জোরে আওয়াজ দিয়ে বলি, কোন জাহান্নাম? ওয়াইলুল লিল মুতাফফিফিন জাহান্নাম। একটা জাহান্নামের নাম হলো ওয়াইলুল লিল মুতাফফিফিন। এই জাহান্নামের মধ্যে শুধু নিক্ষেপ করা হবে যারা মিথ্যা কথা বলে, যারা ব্যবসার মধ্যে মানুষকে ঠকায়, যারা মানুষের জায়গা মেরে খাইতেছে, গরিব মানুষ অনার্থক তাকে হত্যা করতেছে, মারতেছে, আঘাত করতেছে, মানুষকে অত্যাচার করতেছে, তাদেরকে আল্লাহ তাআলা ওয়াইলুল লিল মুতাফফিফিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। তা মুহতারাম হাজিরিন, আজ আমাদের মধ্যে আল্লাহর ভয় নাই, এই জন্য মানুষ গুনাহ ব্যস্ত, গুনাহ গুনাহ আজ গুনাহ করতেছে। গুনাহ যে কি জিনিস এটা আমরা বুঝি না। আজকে নেকের কথা বললে হুজুর এত নেক নিয়ে কি করব, কিন্তু গুনার কথা বলা লাগে না। গুনাহ মানুষ চব্বিশ ঘন্টাই করতেছে, ঘুমের মধ্যে গুনাহ, খাইতে গুনাহ, শুইতে গুনাহ। তো বান্দা জানে না যে আল্লাহ নবী পয়গম্বর বলছে, এই গুনাহ নিয়ে যদি কবরের মধ্যে যাও, দুই মাটি এমন ভাবে চাপ মারবে, শরীরের হাড্ডি গোশত সব আলাদা করে ফেলবে। বান্দা এটা জানে না। যদি বান্দা জানতো যে আমার কবরে যাইতে হবে, মালাকুল মউত আজরাইলের সামনে হাজির হইতে হবে, তো মুসলমান গুনার কাজ করতো না, মুসলমান খারাপ কাজ করতো না। আজ মুসলমান মসজিদের মধ্যে নাই, আজান হয় মুসলমান মসজিদের মধ্যে পাওয়া যায় না, মুসলমান আজ মসজিদের মধ্যে নাই, মুসলমানের আল্লাহর ভয় ভিতরে নাই, মৃত্যুর ভয় নাই।
বলে আমাদের এক উস্তাদ ছিল, সবসময় এই কথা বলতো যে মানুষের ভিতরে বয়ান হলো দুইটা। জোরে আওয়াজ দিয়ে বলেন, বয়ান কয়টা? দুইটা। মানুষের সারা বছরের সারা জিন্দিগির বয়ান হলো দুইটা। এই দুইটা কথা যে ব্যক্তি মানবে তার আর কোনো ওয়াজ লাগবে না, তার আর কোনো বয়ান লাগবে না। এক নাম্বার কথা হলো আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে। কার ভয়? আল্লাহর ভয়। দুনিয়ার কোনো মানুষকে ভয় করলে চলবে না, ভয় করতে হবে আল্লাহর। আর দ্বিতীয়ত হলো মৃত্যুর কথা স্মরণ করতে হবে। এই দুইটা যখন মুসলমানের ভিতরে ঢুকবে তো মুসলমান খারাপ কাজ করতে পারবে না, মুসলমান চুরি করতে পারবে না, মুসলমান অন্যায় করতে পারবে না, আরেকজনটা মেরে খাইতে পারবে না। আজ মুসলমানের মধ্যে ভয় নাই, এই জন্য মুসলমান চব্বিশ ঘন্টা গুনাহ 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 করতেছে। গুনাহ যে কি জিনিস এটাই আজকে আমরা বুঝতেছি না। আজকে আমাদের চোখ দিয়ে পানি বের হয় না। আজকে গুনার কথা মনে পড়লে, জাহান্নামের কথা মনে পড়লে আর চোখ দিয়ে পানি বের হয় না। সাহাবাই কেরামের নাম আপনারা শুনছেন, এমন একটা সাহাবাই কেরাম দেখাইতে পারবে না যে সাহাবাই কেরাম কবরের ভয়ে কান্না করে নাই। তাদের ভিতরে কেমন আল্লাহর ভয় ছিল, কেমন আখিরাতের ফিট তাদের ভিতরে ছিল। বলে জাহান্নামের ভয়ে তারা চোখ পর্যন্ত ভুলে যাইতো কান্না করতে করতে। কিতাবের মধ্যে আসছে উসমান রাদিয়াল্লাহু তাআলা কবরে পাশ দিয়ে গেলে এত কান্না করতো, এত কান্না করতো, তার চোখগুলো ভুলে যাইতো। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতো, হে উসমান, আপনি কেন কান্না করেন? আপনি তো নবীর দুই মেয়ে বিবাহ করেছেন, আপনি তো জান্নাতে নবীজির বন্ধু হইবেন। ওই উসমান ডাক দিয়ে বলে, হে সাহাবায়ে কেরাম, বলে কবর তো এমন এক ভয়ঙ্কর জায়গা, কবরের ভয় যদি কেউ জানতো হে মুসলমান কোনোদিন সংসার করতে পারতো না। মুসলমান যদি কবরের ভয় অন্তরে ঢুকাইতো তো মুসলমান খাবার মুখের মধ্যে দিতে সময় পাইতো না। সাহাবায়ে কেরামের কেমন আল্লাহর ভয় ছিল। উমরের দিকে তাকান, যেই উমর ঈদের দিন দরজা আটকায় কান্না করে, তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ভাই উমর, তোমার তো আজকে আনন্দের দিন, তুমি কেন কান্না করো? উমর ডাক দেয়া বলে, হে সাহাবায়ে কেরাম, আমার তো আনন্দের দিন না, আমি যে নামাজ পড়লাম এই নামাজ আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা, আমি যে রোজা রাখলাম এই রোজা আল্লাহর দরবারে পৌঁছাইছে কিনা, যদি আল্লাহ কিয়ামতের মাঠে বলে, হে উমর, আজকে তুই জাহান্নামে চলে যা, আমি উমরের আর কোনো রেহাই নাই। এই ভয়ে উমর কান্না করে। এই ছিল সাহাবায়ে কেরামের আল্লাহর ভয়, এই ছিল সাহাবায়ে কেরামের আখিরাতের ফিকির। আর আজকে আমাদের দিকে তাকান, আমাদের সময় শেষ হয়ে যাইতেছে, হায়াত পুরায় যাইতেছে, এখনো পর্যন্ত আমাদের গুনার কাজ ছাড়তে মনে চায় না, নামাজ পড়তে মনে চায় না, রোজা রাখতে মনে চায় না, কোরআন তেলাওয়াত করতে মনে চায় না। আজ বান্দার শুধু গুনার কাজ করতে মনে চায়, গুনার কাজ করতে মনে চায়। সাহাবায়ে কেরামের দিকে তাকান, কত কান্নার তাদের আওয়াজ, শুধু কান্না কান্না, কবরে ভয়ে কান্না। এমন দিন গেছে সাহাবায়ে কেরামের চুলার মধ্যে আগুন নাই, তারপরে কোনোদিন নামাজ ছাড়ে নাই, তারপরে আল্লাহর ভয় থেকে এক মুখ দ্বিগুণ হয় নাই। বলে আল্লাহর নবী পয়গম্বর, মেশকাত শরীফের ঘটনা আপনাদেরকে আমি শোনাইতেছি। আল্লাহর কেমন আল্লাহর তাদের ভয় ছিল, কেমন তারা মুত্তাকিন ছিল। বলে আল্লাহর নবী পয়গম্বর বলে নিজের মেয়ের বাড়িতে গেলেন, গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম, তিনবার সালাম দিলেন, মেয়ে সালামটা উত্তর নিলেন। তো পয়গম্বর বলতেছে, মা তুমি আমার সামনে আসো না। বলে ও পয়গম্বর, আমার শরীরের মধ্যে তো আব্বু জামা নাই। তো আল্লাহ নবী পয়গম্বর নিজের চাদরটা ওই মেয়ের গলার মধ্যে জড়ায় দিলেন। তো ফাতেমা জামাটা পরিধান করিয়া পয়গম্বরের দরবারের মধ্যে আসলেন। আসার পর বলতেছে, পয়গম্বর বলতেছে, ফাতেমা তোমার চোখের মধ্যে পানি দেখা যায় কেন? তোমার তো খুশির দিন, আনন্দের দিন। তখন ফাতেমা ডাক দিয়া বলতেছে, বাবা আজ তো তিন দিন যাবত আমাদের ঘরে খানা নাই, আজকে চুলার মধ্যে আগুন জ্বলে না, পানি ডেকের মধ্যে দিয়া বলতেছি, সন্তানদেরকে বলতেছি খানা হইতেছে, তোমরা অপেক্ষা করো। তখন আল্লাহর নবী পয়গম্বর এই কথাটা শোনার পর পয়গম্বরের চোখ দিয়া জড়ায় পানি বের হইতেছে। এই কান্নার আওয়াজে হাসান হোসেনের ঘুম ভেঙে গেছে। তো হাসান হোসেন ডাক দিয়ে বলতেছে, না না, আপনি তো রহমাতাল লিল আলামিন, সারা জগতের বাদশা, আপনি তো সবার বিচার করেন, আজকে আপনার মেয়ের বিচার করবেন। তিন দিন যাবত হয়ে গেছে আমাদেরকে খানা দিতেছে না, চুলায় ডেক বসাইছে আর বলতেছে খানা হইতেছে হইতেছে, এই সান্ত্বনা দিতেছে। আল্লাহ নবী আরো জড়ায় পানি বের করে দিলেন। মোহতারাম হাজিরিন, দেখেন তাদের ঈমান কেমন ছিল, কেমন আল্লাহর ভয় ছিল, কেমন কবরের ফিকির ছিল। এই ছিল সাহাবায়ে কেরামের ফিকির, এই ছিল নবীদের ফিকির। তখন আল্লাহর নবী পানি চোখ দিয়ে আরো বেশি করে পড়তেছে। হাসান হোসেন বলতেছে, না না কান্দেন কেন? পয়গম্বর জামাটা শরীর থেকে উঠায় বলতেছে, হে হাসান হোসেন আমার নাতি, তুমি তিন দিন যাবত খাও না কাঁদতেছ, আমি নবীজি আজকে সাত দিন যাবত বুকের মধ্যে পাথর দিয়ে রাখছি, আমার সাত দিন ধরে খানা নাই। শুধু তাই নয় তাই নয়, আমাকে আমার পায়ের দিকে তাকায় দেখো, কাফেররা আমাকে পাথর নিক্ষেপ করতে করতে আমার পা গুলো রক্ত দিয়ে ভিজে গেছে, আমার পা গুলো ফিরে গেছে। আজকে আমি রসুলের পয়গম্বরের সাত দিন যাবত খানা নাই, আমি পয়গম্বর কেউ জিজ্ঞাসা করে না যে আল্লাহ নবী আপনি খানা খাইছেন কিনা, আর তুমি হাসান হোসেন তিন দিন খাও নাই এই জন্য কান্না করতেছ, আমার বাসায় চলো, আমি পয়গম্বর আজকে সাত দিন যাবত চুলায় আগুন নাই। এই ছিল পয়গম্বরের সেই নবীর উম্মত আমরা, কিন্তু আল্লাহর ভয় আমাদের অন্তরে ঢুকাইতে পারতেছি না। যদি আল্লাহর ভয় থাকতো মুসলমান গুনার কাজ করতে পারতো না, মুসলমান খারাপ কাজ করতে পারতো না। আজকে আমাদের মধ্যে আল্লাহর ভয় নাই, এই জন্য আজকে মসজিদগুলো খালি দেখা যায়, আজান হয় মসজিদে মুসলিম পাওয়া যায় না, ডেকে মুসলিমদেরকে মসজিদের মধ্যে আনতে পারি না। বললে নামাজের কথা বললেই বলে হুজুর আমার লুঙ্গি পাক, পায়জামা পাক। যখন বন্ধু বলে আসো বেড়াইতে যাই তখন পাক হয়ে যায়, তখন নতুন জামার ব্যবস্থা হয়ে যায়, কিন্তু আল্লাহকে সময় দিতে পারে না।
আল্লাহ বলেন, হে বান্দা, তোমার বন্ধু তোমাকে পাঁচ বেলা, তোমার বন্ধু তোমাকে মিস কল দেয়, সেই মিস কল ব্যাক করার জন্য তুমি উদাস হয়ে যাও, পাগল হয়ে যাও। আমি যে তোমাকে পাঁচ বেলা ডাইরেক্ট টেলিফোন করতেছি মুয়াজ্জিন দিয়া, হাইয়া আলাস সালাহ করে পাঁচ বেলা টেলিফোন করতেছি, আমার কি একটু ডাকে সাড়া দিতে মনে চায় না? হে বান্দা, দুইটা চোখ দিলাম, হাত দিলাম, পাও দিলাম, আমি কি তোমার কাছে অপরাধ করেছি? আমি কি তোমাকে দুনিয়াতে বানায় অপরাধ করলাম? তোমাকে তিন বেলা নদীর মাছ খাওয়াই কি অপরাধ করতেছি? তাহলে আমাকে কেন ডাকো না? আমাকে কেন আমার ইবাদত করো না? আমি তোমাকে সৃষ্টি করলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধু আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। আজ তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত, আজ তুমি বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত, সন্তান নিয়ে ব্যস্ত। এই জন্যই আল্লাহ তাআলা কবির মাধ্যমে ডাক দিয়া বলে, যখন তোমার কেউ ছিল না তখন ছিল সব, এখন তোমার পর হয়ে গেছে, এখন হলাম আমি। যখন আমার আপনার বিপদ পড়ছে তখন আল্লাহই আমাদের ছিল। আজকে যখন বিপদ শেষ হয়ে গেছে, আজকে বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, আজকে বিবি হয়েছে, সন্তান হয়েছে, আল্লাহ আমাদের পর হয়ে গেছে। আজকে আল্লাহকে দেখাই আমরা বুইড়া আঙ্গুল। বলে আজানের সময় হয় রাস্তা দিয়ে হেঁটে যাই, নামাজের মধ্যে আসি না। আর সাহাবায়ে কেরামের ভিতরে তাকায় দেখেন তাদের কেমন মাওলার এশক ছিল, মাওলার কেমন পাগল ছিল তারা। সব সময় খাইতে আল্লাহকে খুঁজতো, ঘুমাইতে গেলে যে আল্লাহ তোমাকে কোথায় পাওয়া যায়, শুইতে গেলে বলতো আল্লাহ তোমাকে কোথায় পাওয়া যায়, আমাকে সেখানে রাস্তা খুলে দাও। আমি দুনিয়ার কোনো রাস্তা চাই না, আমি তোমার রাস্তা চাই, আমি তোমাকে দেখতে চাই, তোমাকে গেলে কই পাওয়া যাবে সেই ঠিকানা আমাকে দাও। সাহাবায়ে কেরাম আল্লাহর পাগল ছিল। এই জন্য আজকে তাদের বলে কিতাবের মধ্যে তাদের নাম পড়া হয়, তাদের নাম না পড়লে বলে সাহাবায়ে কেরাম বলা হয়। তাদেরকে আল্লাহ তাআলা কেমন সম্মান করছে, আড়াইশ নাম্বার পারার মধ্যে আল্লাহ তাআলা জানায় দেয়, রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তাদের উপর রাজি খুশি, তারাও আমার উপর রাজি খুশি। কেমনে রাজি হইছে, কেমনে আল্লাহরে রাজি করছে? আমার আপনার মতো বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত ছিল, গাড়ি নিয়ে ব্যস্ত ছিল, সম্পদ নিয়ে ব্যস্ত ছিল, নামাজ ত্যাগ করি আল্লাহকে পাইছে না। নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়তো, আবার সারা রাত নামাজ পড়ে পা ফুলায় পড়তো, তারপরে আল্লাহকে পাইছে। তারা মেহনত করতো, ঘরের মধ্যে খাবার ছিল না, এক কাপড় দিয়ে স্বামী স্ত্রী নামাজ পড়তো, তারপরে আল্লাহকে ছাড়ে নাই। আল্লাহকে কিভাবে পাওয়া যায় এই ছিল তাদের ফিকির। আর আমাদের ফিকির হলো কিভাবে আল্লাহ থেকে দূরে সরে যায়, কিভাবে নামাজ থেকে দূরে সরে যায়, কিভাবে বাড়ি আরেকটা আছে আরেকটা করব, গাড়ি একটা আছে আরেকটা করব, এই ছিল আমাদের ফিকির। আর তাদের সাহাবায়ে কেরামের ফিকির কেমন ছিল? বলে তাদের সামনে আগুন আসছে, আগুন, বলছে তোমাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, তুমি নামাজ ছেড়ে দাও। বলছে আমি মরতে রাজি, আমি মরতে রাজি, কিন্তু আমি নামাজ ছাড়তে ত্যাগ নাই। বেলালকে বলা হয়েছে, বেলাল তুমি নামাজ ছেড়ে দাও, তোমাকে উত্তপ্ত গরম বালুর মধ্যে শোয়াই দেওয়া হবে। বেলাল বলছে আমি বেলালের জীবন একটা না পাঁচবারও যদি যাই কোনো সমস্যা নাই, কিন্তু নামাজ ছাড়তে পারবো না। খাব্বাবকে বলা হয়েছে, খাব্বাব যদি তুমি নামাজ পড়ো এই জ্বলন্ত কয়লার মধ্যে তোমাকে পুড়ায় দেওয়া হবে, তুমি নামাজ ছেড়ে দাও। খাব্বাব বলছে আমি মরতে রাজি, আমার জীবন যাইতে রাজি। আগুন দেখেও তারা বলতেছে আমি মরতে রাজি, কিন্তু নামাজ ছাড়তে রাজি নাই। আর আজকে আমাদের আগুনে পড়তে হয় না, কিচ্ছু করতে হয় না, তারপর আমরা নামাজ ছেড়ে দিতেছি, তারপর অনর্থক নামাজ ত্যাগ দিতেছি। আমরা জানি না এক ওয়াক্ত নামাজ ছাড়লে দুই কোটি অষ্টআশি বছর জাহান্নামের আগুনে পড়তে হবে। আজকে দুনিয়ার একটু আগুন সহ্য করতে পারি না, একটু কারেন্ট গেলে সহ্য করতে পারি না, মশার কামড় লাগলে কেউ একটা বেতের আঘাত করলে সইতে পারি না। জাহান্নামের আগুন কেমন ভয়াবহ আগুন হবে, বলে সূর্যের তাপ কেমন হবে, কবরে দুই মাটির চাপ কেমন হবে। যদি বিশ্বাস না করেন তাহলে কোরআন শরীফ খুলে দেখেন। আল্লাহ নবী পয়গম্বর বলতেছে, আমি যদি আল্লাহকে বলতাম, যদি আমার উম্মত সহ্য করতে পারতো তাহলে বলতাম আয় আল্লাহ জাহান্নামের আগুন প্রত্যেকটা উম্মতকে দেখায় দাও, কিন্তু উম্মতগুলো সইতে পারবে না, কোনো মানুষকে দাফন দিতে চাইবে না। এই জন্য আমি কবরে আযাবকে আল্লাহর কাছে বলি নাই। বলে একটা পশু গরু বলে কবরের সামনে রাখবেন, দেখবেন কিভাবে কান্না করে, কিভাবে দড়ি ছিঁড়ে আসে, বলে তারা কবরে আযাব দেখতে পায়। আর তুমি মুসলমান হইয়া, তুমি নবীর উম্মত হইয়া দাবি করো, বলে দিনবেলা আল্লাহর নিয়ামত খাইতেছ, কিন্তু তোমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে না, তোমার ভিতরে নামাজের মহাব্বত ঢুকে না, তোমার ভিতরে জিকিরের ভয় ঢুকে না। আর কত আর কবে ঢুকবে, আর কবে ঢুকবে? যখন মৃত্যুর সময় হয়ে যাবে তখন আর ভয় করলে কোনো লাভ হবে না। আর বিছানায় যখন পড়ে যাইবা, এই যে আপনার আমি যে অসুস্থ হই, এটা আল্লাহ তাআলা সিঙ্কেল দিতেছে, সিঙ্কেল যে বান্দা তোমার যাওয়ার সময় হয়ে গেছে, তোমার মালাকুল মউত আজরাইল কোন সময় জানি তোমাকে হাজির হয়ে যায়, কোন সময় জানি ফেরেশতা তোমার সামনে হাজির হয়ে যায়, তোমার কিন্তু আর আর বাঁচবার সময় নাই, আর দুনিয়াতে থাকবার তোমার সময় নাই। বলে আজরাইলের সামনে যদি বলেন আমি তোমাকে পাঁচ লাখ টাকা দিব, আমাকে আরেক ঘন্টা সময় দাও, আমি নামাজটা পড়ে আসি, বলেন আজরাইল দিবে সময়? দিবে না। আজরাইল কোনো সময় দিবে না। এই জন্য আসুন, নবীদেরকেও চলে যাইতে হয়েছে, সাহাবায়ে কেরামরাও চলে গেছে, আমাদেরকেও যাইতে হবে। আজকে এই হাত দিয়ে কত মানুষ ঘর থেকে বিদায় দিতেছেন, মাটির মধ্যে কবর কত মানুষ রাখতেছেন। যদি একদিন এই চিন্তা করতেন আল্লাহর বেরিন দিয়া যে আমাকে কবরের মধ্যে পাড়ায় পাড়ায় রাখবে, আমাকে তো পাড়ায় পাড়ায় রাখবে, আমাকে তো সবাই মাটি দিবে, আমাকে সবাই কি করবে, পাড়ায় মাটি দিবে, আমাকে সবাই রেখে যাইবে। আর বলবে না কোনোদিন আব্দুর রহমান, আর কোনোদিন বলবে না আব্দুল করিম, আর কোনোদিন বলবে না আব্দুর রহিম, আর কোনোদিন বলবে না, আর কোনোদিন বলবে না, ডাকও দিবে না যে আব্দুল করিমের বাসায় যায়, বলবে মরা লাশ হয়ে গেছে, কবরের মধ্যে রেখে আসো, সবাই পাড়ায় পাড়ায় কবরের মধ্যে রাখবে। এই জন্য আসুন, আর কয়দিন ভাই দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবেন? এই ব্যস্ততা আমার আপনার জীবনে সবসময় থাকবে, থাকবে, থাকবে।
মৃত্যুর সময়ে ব্যস্ততা থাকবে, মালাকুল মউত আজরাইল যখন সামনে হাজির হয়ে যাবে তখন আমার আপনার ব্যস্ততা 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 থাকবে। এই ব্যস্ততা কখনো শেষ হবে না। আজকে যদি বলা হয় ভাই তিন দিনে তাবলীগে চলেন, ভাই মসজিদের মধ্যে আজান দিয়েছে নামাজে যান, ভাই সামনে আসতেছে বিশ্ব ইজতেমা চলেন, বলে হুজুর আমার তো গরু আছে, বলে আমার তো মেয়ে বিবাহ দিতে হবে, হুজুর আমার তো বাড়ি আছে গাড়ি আছে, আমার তো সম্পদ আছে চক আছে। আরে ভাই যখন মালাকুল মউত আজরাইল সামনে আসে করবে তখন আজরাইলকে বলতে পারবেন যে হুজুর আমার বাড়ি আরেকটা আছে, দুইটা আরেকটা করি, বলে আমার জমিন একটা আছে আরেকটা করি। এই কথাটা সবাই জানে, চলে যাইতে হবে, সবাই জানে, সবাই বিশ্বাস করে, কিন্তু নামাজ কেউ পড়তে চায় না, আল্লাহর হুকুম কেউ পড়তে চায় না। সবাইকে আল্লাহ জ্ঞান দিছে, সবাইকে আল্লাহ বুদ্ধি দিছে, সবাইকে আল্লাহ আকল দিছে। এই আকল দিয়ে চিন্তা করেন, এই জ্ঞান দিয়ে চিন্তা করেন যে ভাই আমার মাও তো চলে গেছে, আমার বাবাও তো চলে গেছে, আমারও যাইতে হবে। আমি কোন দুনিয়ার পিছনে ছুটতেছি, আমি কোন দুনিয়ার পিছনে ছুটতেছি, আখেরাত জোগাইতে পারলাম কিনা, কবরে সামান জোগাইতে পারলাম কিনা, আমার হায়াত তো শেষ হয়ে গেছে, আমার যৌবন তো শেষ হয়ে গেছে। আমি তো একদিন ছোট বাচ্চা ছিলাম, আজকে আমার বয়স হয়ে গেছে ষাট, আমার দাড়িগুলো কাঁচা ছিল, আজ আমার দাড়িগুলো পেকে গেছে। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বারবার বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমি রব থেকে তোকে কে ফিরিয়ে রাখলো, আমি রব থেকে তোকে কে সরাইলো, কে দুনিয়ার বুকে তোকে ফালাইলো, আমি রব থেকে তোকে কে সরাইলো। এই জন্য আসুন, আল্লাহ বিবেক দিছে, জ্ঞান দিছে, রবেকে চিনি, আল্লাহকে চিনি, দুনিয়ার কোনো বাদশাকে চিনলে লাভ হবে না। সবারই একদিন বিছানায় শুইতে হবে, সবাইকে একদিন বিছানায় শুইতে হবে, সবাইকে একদিন কবরে যাইতে হবে। এই হাত দিয়ে সবাই বিদায় দিছে সবাইকে, আবার আমরা আপনাকে আমাকেও বিদায় দিবে। বলবে না আব্দুর রহমান, বলবে না আব্দুল করিম, আর কোনোদিন এলান হবে না আব্দুল রহিম আছে, আব্দুল করিম আছে, আর কোনোদিন বলবে না, সবারই চলে যাইতে হবে। এই জন্য আসুন আখেরাত চুকাই। কয়দিন দুনিয়া, কত মানুষ দেখতে দেখতে চলে গেল, কত বাদশা দেখতে দেখতে চোখের সামনে চলে গেল, কত ধনী লোক চলে গেল, কত ক্ষমতাশীল চলে গেল, কত মসজিদের সভাপতি চলে গেল। আমার আপনারও যাইতে হবে, আমার আপনারও যাইতে হবে। এই জন্য আসুন আখেরাতের ফিকির করি। আল্লাহ নবী পয়গম্বর জানায় দেয়, আর দুনিয়া মাযরাতুল আখির, এই দুনিয়া হলো আখিরাতের ফসলের জায়গা, এই দুনিয়া হলো আখিরাত জোগানের জায়গা। আজকে আপনি বাজারে গেছেন, মাছ না পাইছেন ফেরত দিয়ে চলে আসছেন, আগামী সপ্তাহে গেলে মাছ পাইবেন, কিন্তু কবরে ঈমান ছাড়া গেলে আর দ্বিতীয়বার পাঠানো হবে না, আর দ্বিতীয়বার বলবে না আব্দুল করিম তুমি কি করো নেক আমল নিয়ে আসো, আর কোনোদিন বলবে না আব্দুর রহিম তুমি নেক আমল নিয়ে আসো। এই জন্য আসুন আল্লাহর ভয় অন্তরে ঢুকাই, আখিরাতের ভয় অন্তরে ঢুকাই, গুনার কাজ সারি, নামাজ পাঁচ ওয়াক্ত ধরি, গুনার কাজ করি সারি, পাঁচ ওয়াক্ত নামাজ ধরবো, আজকে থেকে নেক আমল করব। যে কথাগুলো বললাম আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করো। যারা সুন্নত পড়ে নাই
চার রাকাত সুন্নাত করবো আমরা। আর আজকে ওই আব্দুর রাজ্জাক চাচার ভাই মাহফিল ওয়াজ হইব, মাগরিব পরে বড় বড় বক্তা আইব, সবাই ইনশাআল্লাহ থাকবেন।
আল্লাহ এবারে এবারে আব্দুল আজিজ বালবন করে।
কোন বক্তা? সকালে।